galpertori ভেসে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায়।
নমস্কার, আমি অর্ণব, গল্পের তরীর একজন মাল্লা। আমাদের কৈশোরে যে ব্যক্তিকে সবচেয়ে বেশি গাল পাড়তে ইচ্ছে হতো, আজ সেই মহান ভদ্রলোকের জন্মদিন। বাঁদর তেল মাখানো বাঁশে কেন ওঠে বলুন তো? গাছ নেই? চৌবাচ্চায় ফুটো কেন সারিয়ে নিতে পারে না? পিতা পুত্রের বয়সের হিসেব কেন করতে হবে? বাবার কি বার্থ সার্টিফিকেট হারিয়ে গিয়েছে? এত কত শত প্রশ্ন মনে আসতো তখন। তবে আজ বোঝা যায় এই অবাস্তব অঙ্কগুলো দিয়ে তিনি আমাদের জীবনের অঙ্কগুলো মেলানোর শিক্ষা দিয়ে গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, উনি Keshab Chandra Nag ওরফে কে সি নাগ। তার 121তম জন্মবার্ষিকীতে গল্পের তরীর তরফ থেকে রইল একটি সংগৃহীত গল্প, পৌনে তেরোর নামতা। লেখক বা লেখিকা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন galpertori@gmail.com। অতএব স্রোতের অভিমুখে নৌকো ভাসিয়ে শুরু করা যাক পৌনে তেরোর নামতা।
এতক্ষণ ধরে বোকার মতো বসেছিলি কেন? ঢেউ গুনতে পারিসনি? প্রতি ঢেউয়ে 7 পয়সা করে হলে এতক্ষণে তুই লাখপতি হয়ে যেতিস, জানিস?
বোকার মতো বসে থাকিনি তো, আমি তো ইলিশ মাছের নৌকো গুনছিলাম।
ছোট কাকাও ছেড়ে দেবার লোক নন।
সেটা অবশ্য ঠিকই করছিলি। তা কি করে বুঝলি কোন জেলে ডিঙি ইলিশের আর কোনটা চিংড়ির?
ওই যে যে নৌকোর মেছোরা মাথায় গামছা পেঁচিয়েছিল সেগুলো ইলিশের, আমি জানি। জালে বাধা পেয়ে ইলিশেরা যখন উড়ুক্কু মাছের মতো সাঁই সাঁই করে লাফিয়ে নৌকোয় ওঠে, ওদের ধারালো পেটির ঘায়ে মেছোদের মাথা কেটে যায় কি না, তাই মাথায় গামছা পেঁচিয়ে রাখে। আমি দেখেছি।
তা যখন এতই জানিস তাহলে মুখটা সবসময় এমন 5.5-এর মতো করে রাখিস কেন? 2.75-র নামটা জানিস?
2.75 কেন ছোটকা? 13 কি 19 বলো, আমি ঠিক পারবো।
ছোট কাকা বুকুনের কানে একটা পেঁচ দিয়ে বলল,
না, ওই ২.৭৫-র ঘরের নাম তাই বলতে হবে।
বুকুন ঢোক গিলে অতি কষ্টে বলল,
2.75 দুগুণে ইয়ে মানে 25.5, 2.75 তিনে 38.25,
এই করতে করতে যখন ২:৪৫ 127.5-এ থেমেছে, অমনি ছোটকা কিছু না বলে বুকুনের নড়া ধরে টানতে টানতে বাবার কাছে নিয়ে গিয়ে বলল,
দাদা, বুকুন এখন 7 বছরেরটি হয়েছে, আপনি মত করুন ওকে কলকাতায় নিয়ে যাই। আমার বাসা বাড়িতে থাকবে, স্কুলে পড়বে।
তুই আর হাসাস নি ফণি, তুই পড়িস ডাক্তারি, সময় কোথায় পাবি বুকুনকে দেখার? এমনিতেই বয়ে যাচ্ছে, ওখানে গিয়ে আরও। আর তাছাড়া ও যা ভ্যাবলা প্রকৃতির ছেলে, কলকাতায় গিয়ে রাস্তায় ট্রামের তলায় গিয়ে মরবে।
ছোটকা গলা খাটো করে কি যেন সব বলল বাবাকে। বাবা এক সময় রাজি হয়ে গেলেন। মা আঁচলে চোখ মুছল। কিষানগঞ্জ থেকে কলকাতা, তারপর নৌকো, তারপর স্টিমার, তারপর ট্রেন, শিয়ালদায় নেমে ট্যাক্সি। বাগবাজারের ঘাটে নৌকো চুক্তি করছে একজন ফোড়ে মতন লোক, সঙ্গে এক আড়তদার, বাঘের মতো চেহারা।
পেন্নাম হই বাবু, আজ পদ্মার ইলিশ পেয়েছি ভালো।
মন করা কতই দিবি রে?
নৌকো ভিড়তে না ভিড়তেই দরদস্তুর শুরু হয়ে যায়। খুচরো ক্রেতারা ধারেই ঘেঁষতে পায় না।
হ্যাঁ, মন পিছু ১৫০-র কমে হবে নিকো।
ফোড়ে আর আড়তদারে চোখাঝুঁকি করে জেলেকে বলল,
150। হুম, তাহলে বল দিনি, একটা 2.5 সেরি ইলিশের দর পাইকিরিতে কত পড়ছে?
বুকুন বাগবাজারের ঘাটে মাঝে মাঝেই গিয়ে চুপটি করে বসে থাকে, তাই বুকুনের মুখে নিষ্পিস করতে লাগলো উত্তরটা। চট করে সে বলে দিল।
9 টাকা 6 আনা।
দুজনেই বুকুনের দিকে প্রশ্নসূচক চোখে তাকালো। বুকুন বিস্তারিত করে বলল,
শুভঙ্করী আর যা আমার জানা আছে কি না? মন প্রতি যত টঙ্কা হইবেক দর, 2.5 সেরেতে তত আনা করে ধর। তা 150 আনাকে 16 দিয়ে ভাগ করলে ওই 9 টাকা 6 আনাই দাঁড়ায় তো।
বাবা, তোমার কথাবার্তায় মনে হচ্ছে তুমি গ্রাম দেশের ছেলে, পড়াশুনো কিছু করো?
অপরিচিত লোকেদের আজ্ঞে করে বলতে হয়। অবশ্য ধুতি খাটো হলে আজ্ঞে বাজ্ঞে না করলেও চলে। ইনি খাটো ধুতি, পকেটওয়ালা হাফ শার্ট, তেল চুপচুপে মাথা, মাঝে সিঁথি, ঝোলা গোঁপ। বুকুনের এদিককার ঘটি ভাষা তো বেশ ভালোই রপ্ত আছে। তবু ওই আড়তদার বাবু ধরে ফেলল বুকুন গা ঘরের ছেলে। 9 টাকা বলে ফেলেছে কি না 9 টাকার বদলে। সে তো আর শোধরাবার উপায় নেই। বুকুনের খুব দুঃখ হচ্ছিল, তাই আরও কষে খাঁটি কলকাতার জবানে উত্তর দিল।
আগে আমি কলকাতায় নতুন এইছি, স্কুলে যাই বই কি, সামনের বারে বৃত্তি পরীক্ষা দেবো।
কোন স্কুল?
কাশীমিত্র প্রাইমারি।
থাকো কোথায়?
আজ্ঞে ছকু খানসামার গলিতে। কাকা আছেন, কারমাইকেলে ডাক্তারি পড়েন, তার কাছেই আসি।
তা যাও বাপু, তোমাদের স্কুলের হেডমাস্টার বর্ধন মশাইকে আমার নাম করে বলো, তোমার পড়তে কোনো পয়সা লাগবে না, আর খাতা বইপত্রও মাগনা পাবে।
কিন্তু আজ্ঞে আপনার নামটা?
গুফো আড়তদার বাবুটি কিছু বলবার আগেই ফোরে বলে উঠল।
বলছো কি এ ছোকরা, একে জানো নি? ইনি হল কলকাতা বিশ্ববিদ্যালয়ের vice chancellor sir Ashutosh Mukherjee.
Bukun ভাইসও বুঝল না, চ্যান্সেলরও মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল। তাও মুখুজ্জে শুনে বুকুন পা ছুঁয়ে পেন নাম করে ফেলল। ইনি মাছের আড়তদার মানুষ নন তবে। বুকুন ফ্রিতে পড়তে পাবে সেইটা অন্তত বোঝা গেল। লাফাতে লাফাতে বুকুন ছোটকার বাসার দিকে রওনা দিতে আশুবাবু পেছন থেকে হাঁক দিলেন।
তোমার নামটি তো জানা হলো না ছোকরা।
আজ্ঞে আমার নাম কেশব, Keshab Chandra Nag.
বেশ কেশব, অঙ্কটা ছেড়ো না বাপু।
শুনছিলেন ২:৪৫ নামতা। গল্পপাঠে সৌপর্ণ, অভিনয়ে বুকুন প্রদীপ, আশুবাবু সোমতীর্থ, ছোটকা শুভদীপ, বুকুনের বাবা অতনু, জেলে পৃথ্বীরাজ, ফোড়ে শ্রীমন্ত এবং গল্পের সূত্রধর আমি অর্ণব। পোস্টার ডিজাইনিংয়ে সুমন দাস।
কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না কমেন্ট করে, আর লাইক এবং শেয়ারটা মনে করে। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা করতেই হবে যে সাবস্ক্রাইব, না হলে ওই ২:৪৫ নামটা ধরা হবে কিন্তু, তখন যেন গাইবেন না দাদা অঙ্ক কি কঠিন। আজকের মতো বিদায়। গল্পের তরী খুব তাড়াতাড়ি নিয়ে আসবে নতুন কোনো গল্প। শুভরাত্রি।